প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আছি এখন বগুড়ার প্রাচীন রাজধানী পুণ্ড্রবর্ধন যার নাম ছিল, এটা হচ্ছে মহাস্থাননগর। মহাস্থাননগরের আমি যেখানে আছি সেটা হচ্ছে খোদার পাথর ভিটার নামে পরিচিত, যে পাথর নাকি দুধ খায়। আর আমরা কথিত আছে এখানে যে মহাস্থান যে এরিয়াটা আছে, এই এরিয়াতে নাকি সারা পৃথিবীর আড়াই দিনকার খোরাক আছে। জানি না কতটুকু সত্য, তবে লোক মুখে এটা প্রচলিত আছে। এখানে যে পাথরটা আমরা দেখতে পাচ্ছি, এই পাথরটাতে মানুষ দুধ ঢালে, মান্যত করে। তারা মনে করে এখানে দুধ ঢাললে তাদের মনের আশা পূরণ হবে। অনেক অসুস্থ মানুষ এসে এখানে দুধ ঢালে, মনে করে এখানে দুধ ঢাললে তারা সুস্থ হবে। অনেকে তার পিতামাতা সন্তানকে নিয়ে আসে, সন্তানকে নিয়ে এসে দুধ খাওয়ায়। দুধ খাওয়ায় তারা মনে করে সন্তান ভালো হবে, বড় হবে, সুস্থ হবে এবং মেধাবী হবে। এই যে মনের বাসনা কামনা নিয়ে এখানে দুধ ঢালে, অনেকে টাকা পয়সা দান করতেছে, সব কিছু এখানে করতেছে। দেখেন মানুষ, দেখেন ভিড়, কি পরিমাণ মানুষ ভিড়, অনেক মানুষ, মানে লাখ লাখ মানুষ। আজকে হচ্ছে আপনার হচ্ছে শেষ বৈশাখ, প্রত্যেক বছরে মহাস্থানগড় শেষ বৈশাখে এরকম মেলা হয়। আর মেলা উপলক্ষে এত মানুষের মানে জড়ো হয়। এই পাথর হচ্ছে খোদার ভিটা পাথর নামে, আপনারা যদি গুগলে সার্চ করেন তাহলে এই পাথরের সম্পূর্ণ হিস্ট্রি পাওয়া যাবে। এই পাথরের বয়স আনুমানিক কত বছর এটা কেউ জানে না, তবে এই পাথর নাকি দুধ খায়। আসলে এটা কতটুকু সত্য আসলে আমরা জানি না। এটা আমরা কোনো বই পুস্তক থেকে পাইছি এবং লোক মুখে পাইছি যে পাথর দুধ খায়। তবে এটা আমরা আসলে বাস্তবের সাথে এখানে এসে খুব একটা মিল পাইলাম না যে আসলে পাথরের দুধ খায়। তো আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।